আলেকজান্ডার মৃত্যুর সময় যখন মৃত্যু শয্যায় শায়িত, জান যাব যাব অবস্থা, আত্মা বের হওয়ার মতো অবস্থা, তখন তিনি তিনটি কথা, তিনটি বাক্য এই পৃথিবীর মানুষের জন্য উপহার দিয়ে গেছেন, বলে গেছেন। নাম্বার 1, আমি যখন মারা যাব তখন সাধারণ মানুষ, চাই সে আলেম হোক, চাই সে কারি হোক, চাই সে হাফেজ হোক, চাই সে নেতা হোক, চাই সে মন্ত্রী হোক, যেই হোক না কেন, সাধারণ মানুষ যেন আমাকে কাফনটা না পরায়, সাদা কাফনটা যেন তারা না পরায়, সাদা কাফনটা পরাবে চিকিৎসকরা, ডক্টররা আমাকে সাদা কাফনটা আমাকে পরাবে। এই জন্য যাতে করে মানুষ বুঝতে পারে, যাতে করে মানুষ বুঝতে পারে যে এই চিকিৎসকরা মৃত্যুকে আটকে রাখতে পারে না, মালাকুল মউতকে আটকে রাখতে পারে না। ولكل أمة أجل فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। যখন মানুষের নির্দিষ্ট সময় চলে আসবে, তখন 1 মিনিট আগেও হবে না, পরেও হবে না, ঠিক নির্ধারিত সময়ে তার মৃত্যু হবে। অতএব এই চিকিৎসকরা যেন আমাকে কাফনটা পরায়। নাম্বার 2, আমি যখন মারা যাব, আমার যত সম্পদ আছে, যতগুলি আমি সম্পদ করে রেখেছি, সমস্ত সম্পদগুলি ধান মেলার মতো রাস্তায় মেলে দেবে। এই জন্য যাতে করে মানুষ বুঝতে পারে যে মানুষ যখন মারা যায়, তার অর্জিত সম্পদ কোনো কিছুই তার সঙ্গে যায় না, তাকে একাই চলে যেতে হয় ওই সাদা কাপড়টা পরে। নাম্বার 3, আমি যখন মারা যাব, তখন আমার দুই হাত কাফনের বাইরে রেখে দেবে, ঝুলিয়ে রেখে দেবে, যাতে করে মানুষ বুঝতে পারে যে পৃথিবীতে মানুষ একা এসেছিল, খালি হাতে এসেছিল, খালি হাতে আবার তাদেরকে চলে যেতে হবে। এই তিনটে কথার মধ্যে আপনার শিক্ষণীয় অনেক বিষয় আছে। আপনি কোটি কোটি টাকা মালিক, আপনি লক্ষ লক্ষ টাকার মালিক, আপনি যেদিন মারা যাবেন, আপনার এই অর্জিত সম্পদ, আপনার এই টাকা পয়সা, আপনার এই ধন দৌলত, আপনার এই গাড়ি বাড়ি, আপনার এই সুন্দর স্ত্রী, আপনার এই ছেলে মেয়ে, কোনো কিছুই আপনার সঙ্গে যাবে না। আপনাকে ওই 1-1.5 হাজার টাকা একটা সাদা কাপড় কিনে পরিয়ে আপনাকে ওই অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে। আপনার সঙ্গে কিছুই যাবে না, যাবে শুধু সাদা কাপড়টা। আর আপনি যে ভালো আমল, খারাপ আমল করেছিলেন এই পৃথিবীর বুকে, সেইটুকুই যাবে, আর কিচ্ছু যাবে না। অতএব।